ইতিহাস আমার খুব পছন্দের বিষয় হলেও গতানুগতিক সংখ্যা ও সালের ইতিহাসের প্রতি আমি চিরকালই অনাগ্রহী ইতিহাসের অপ্রচলিত অংশগুলো নিয়েই আমি ভিডিও বানাতে ভালোবাসি যেমন ধরেন কথিত ভালোবাসার নিদর্শন তাজমহলের প্রতিষ্ঠাতা সম্রাট শাহজাহানের লম্পট ও দর্শনের ঘটনাগুলো সম্পর্কে কয়জনই বা জানে আজকের ভিডিওটি কিছু অপ্রিয় অজানাক সম্রাট শাহজাহান ইতিহাসে প্রসিদ্ধ শুধুমাত্র তাজমহলের জন্য এটা নিয়ে নতুন কিছু কিছু বলার নেই বিদায় এখন তার একান্ত বলছি না ব্যক্তিগত জীবন নিয়ে বলা খুব কমই হয়েছে আমার মতে তার মতো লম্পট সম্রাট ইতিহাসে খুব কমই আছে আর উনি কিনা ভালোবাসার নির্দর্শন বানিয়েছেন লম্পটে ইতিহাস সৃষ্টিকারী শাহজাহানের হারামে বিভিন্ন দেশের ও জাতের দাস উপপত্রী থাকা সত্ত্বেও তার চিরকাল কুদৃষ্টি ছিল নিজ অমাত রাজ কর্মচারীদের স্ত্রী তথা পর স্ত্রীর প্রতি তার জাফর খানের নামের এক কর্মচারী ছিল জাফর খানের স্ত্রী শাহজাহানের কথিত ভালোবাসা মমতাজ মহলের ছোট বোন পুরনো যৌবনে তাকে দেখে শাহজাহান এতটাই অস্থির হয়ে পড়েছিল যে জাফর খানকে হত্যার সিদ্ধান্ত নিতেও দ্বিদাবোধ করেন তবে নিজের স্বামীর জীবন বাঁচাতে এগিয়ে আসে জাফর খানের স্ত্রী শাহজাহানের শয্যা সঙ্গিনী হবার বিনিময়ে তিনি জাফর খানের জীবন রক্ষা করেন জাফর খানকে সোবেদার করে বহু দূরে পাটনায় পাঠিয়ে দেওয়া হয় এরকম আরও অনেকের স্ত্রীকে শাহজাহান তার ক্ষমতার জুড়ে নিজের করে নিয়েছিলেন পর প্রতি তার দুর্বলতা নিয়ে দিল্লির অলিতে গলিতে কানাগোসা চলত বিষয়টা এতটাই অপেন সিক্রেট হয়ে পড়েছিল যে সেই পর স্ত্রীরা যখন নিজের সম্ভ্রণ বিকিয়ে দিতে শাহজাহানের প্রাসাদে দিত তখন রাস্তার বিক্ষকেরা চেঁচিয়ে বলতো ওগো শাহজাহানের পাতরাস মধ্যাহ্ন বোঝ কিছু দান করে যাও আমাদের এই মহিলারা এই সব শুনেও গায়ে কোনো অপমান মাখতেন না তাদের যথারীতি ব্যাখ্যা দিতে বলতেন কর্মচারীদের এক টাকায় সাতমন চালের কিংবদন্তির কারণে বাংলার মানুষ খুব স্বাভাবিকভাবেই শায়েস্তা খানের নাম স্মরণে রেখেছে শায়েস্তা খান ছিল মমতাজ মহলের ছোট ভাই তার স্ত্রীও শাহজাহানের স্বর্ণ দৃষ্টি থেকে রক্ষা পাননি তবে অন্যান্য রাজকর্মচারীদের থেকে শাহস্তা খানকে কাবু করা অপেক্ষাকৃত জামেলের ছিল বিদায় শাহজাহান বিভিন্ন ছলাকলার আশ্রয় নিয়েও শাহেস্তা খানের স্ত্রীর মন জয় করতে ব্যর্থ হন এ অবস্থায় শাহজাহানের সাহায্যে এগিয়ে আসে নিজ কন্যা জাহানারা হা সেই বিখ্যাত জাহানার অর্ফে বেগম সাহেব যার ব্যক্তিগত ইতিহাসও তার পিতার মতোই যথেষ্ট কলঙ্কময় টপিক শাহজাহান থেকে আমল থেকে ভবিষ্যৎ রাজনৈতিক জটিলতা এড়াতে নিচকন্যা সন্তানদের বিয়ে দেওয়া বন্ধ করে দেয় সম্রাট শাহজাহান ফলে অন্তপুরে হাফসি গুলামদের সাথে তাদের অসামাজিক কার্যকলাপে প্রসাদ কুলুসিত হয়ে পড়ে শাহজাদার দ্বারা একবার জাহানারার বিয়ের উদ্যোগ নিয়েছিলেন যার কারণে বাত্রে যুদ্ধে জাহানারা দ্বারার পক্ষ নেন জাহানারার পিতা শাহজাহানকে খুশি রাখতে সদা তৎপর ছিল জাহানারা শায়স্তা খানের স্ত্রীকে এক বোঝ আমন্ত্রণ জানালেন এক নারী কর্তৃক আমন্ত্রিত হওয়ায় তিনি শঙ্কামুক্ত ছিলেন এবং ফলে যথারীতি সেই ফাঁদে ধরা পড়লেন তারপর সেই প্রাচীন রোম সম্রাটদের কায়দায় খুব নিষ্ঠুরতার সাথে শাহজাহান তাকে দর্শন করে সেই দুঃস্য অবমান মেনে নিতে পারেননি শায়স্তা খানের স্ত্রী তিনি খাওয়া দাওয়া ছেড়ে দেন এমনকি দর্শনের সময়ের পরি দেওয়া বস্ত্রও তিনি বদলাননি এভাবেই তিনি মারা যান পরবর্তীতে শায়েস্তা খান তার স্ত্রীর আত্মহত্যার প্রতিশোধ নিয়েছিলেন শাহজাহানকে ক্ষমতাচ্যুত করতে আওঙ্গাজেবের সহযোগী হয়ে শাহজাহানের শেষ দিনগুলো সম্পর্কে কিছু কথা না বলে পারছি না লম্পর্ট শাহজাহানকে ক্ষমতাচ্যুত করেন আওরঙ্গাজেব শাহজাহানকে গৃহবন্দী প্রাসাদবন্দী করে রাখা হয় আরও পনেরো বছর তবে শাহজাহান কষ্টে ছিলেন না তার ভোগ বিলাসের সবকিছু তাকে নিয়মিত সরবরাহ করা হতো তার কাম বাসনা ছিল খুব উগ্র পঁয়ষট্টি বৎসর বয়সেও তিনি নানারকম যৌন বড্ড পশু নিয়ে ব্যস্ত থাকতেন তার প্রধান দুই সুন্দরী দাসী ছিল আফতাফ সূর্য ও মাহতাব যার মানে হচ্ছে চন্দ্র একদিন আইনার সামনে গুফে তা দিচ্ছিলেন সম্রাট শাহজাহান শাহজাহান খেয়াল করলেন দুই দাসী একে অন্যকে দৃষ্টি বিনিময় করছে শাহজাহান সেই দৃষ্টিতে তার প্রতি তাচ্ছিল্য দেখতে পান শাহজাহানের আত্মসম্মানে আঘাত লাগে শাহজাহান ঠিক করলেন কয়েক ধরনের যৌনবর্ধক ওষুধ সেবন করে দাসীদের সমুচিত শিক্ষা দিবেন তাদের শিক্ষা কতটুকু দিতে পেরেছিলেন তা ইতিহাস বলে না তবে অতিরিক্ত ওষুধ সেবন করায় তার মূত্রনালী বন্ধ থাকে তিন দিন যা তাকে মৃত্যুর দ্বার করায় শাহজাহান হাতে একটি নিলেন সাথে সাথে এক পুরনো ভবিষ্যৎবাণী মনে পড়ে গেল শাহজাহান তখন শাহজাদা হিসেবে বিজাপুরে অবস্থান করছিলেন জোনার এক ফকিরকে তিনি প্রশ্ন করেছিলেন তিনি কখন বুঝবেন তার মৃত্যু আসন্ন ফকিরটি উত্তর দিয়েছিল যেদিন থেকে আপনি হাতের আফেলের গ্রান পাবেন না শাহজাহান তার হাতের আফেলটির গ্রাণ পাচ্ছিলেন না এর কিছুদিন পরেই শাহজাহানের মৃত্যু হয় আর ওই যুগের মাঝের পার্থক্য কেবল সময়ের এই অন্যায়গুলো আজও সমাজে চলছে কেবল ভিন্ন ভিন্ন রূপে প্রিয় দর্শক এই ছিল সম্রাট শাহজাহানের কলঙ্কজনক ইতিহাস যদি সম্রাট শাহজাহানের এই কলঙ্কজনক ইতিহাসটা শুনে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন কমেন্ট করবেন এবং আপনার বন্ধুকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য অবশ্যই ভিডিওটি একটি শেয়ার দিয়ে রাখবেন